হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে যে একটি ওষুধি গাছ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ওষুধি গাছটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধি গাছ। তো বন্ধুরা, এই ওষুধি গাছটি যদি আপনারা কোথাও আপনাদের পতিত ক্ষেতে কিংবা আপনাদের ক্ষেতের আইল দিয়ে যদি কোথাও দেখতে পারেন, তাহলে এই গাছগুলো কখনোই কেটে ফেলে দিবেন না, কারণ এটা আপনাদের হাজার হাজার টাকার উপকারিতা পাবেন। কারণ এই গাছটি যদি আপনারা কখনো দেখতে পারেন, এই গাছের যে যতগুলো ফুল আছে সবগুলো তুলে নেবেন এবং তুলে নেওয়ার পর আপনারা এই ফুলগুলো বাড়িতে নিয়ে যাবেন এবং বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনারা সেই ফুলগুলো আপনারা পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধোয়ার পরে তারপরে এটা আপনারা মুখে দিয়ে চিবোতে চিবোতে আপনারা সম্পূর্ণ চিবোতে থাকবেন। এতে করে আপনাদের মুখে যদি কোনো প্রকার ঘা হয়ে থাকে, সেই ঘা আপনাদের খুব নিমিষেই ভালো হয়ে যাবে এবং 1 থেকে 7 দিন খেলেই আপনাদের মুখের ঘা একদম ভালো হয়ে যাবে। এই গাছটি আপনারা ভালো করে চিনে রাখেন। এই গাছটির নাম হচ্ছে নাকফুল গাছ এবং এই নাকফুল গাছটি খেলে আপনাদের প্রচুর পরিমাণের উপকারিতা পাবেন এবং এই নাকফুল গাছটি প্রচুর পরিমাণের ভিটামিন এবং এতে করে আপনাদের প্রচুর পরিমাণের উপকারিতা দেবে এবং এই গাছটি খুবই কার্যকারী এবং এটা রাস্তার আশেপাশে কিংবা পতিত খেতেই পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।